বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমরা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের শিল্প ও সংস্কৃতি এর স্পেশাল মডেল টেস্ট টু নিয়ে আলোচনা করব। মডেল টেস্টটি তোমরা যদি ভালো করে প্রিপারেশন নিতে পারো, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যেতে পারো, আবার ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্টও কমন পেতে পারো। ওকে, তো আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি আমাদের প্রশ্ন শুরু করি। এখানে তোমাদের সময় দেওয়া থাকবে তিন ঘন্টা। এখানে ক বিভাগে থাকবে মোট পঁয়ষট্টি মার্ক। তো এক নম্বর থেকে ক বিভাগ শুরু হবে। এক নম্বরে থাকবে এক কথায় উত্তর বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সবকটিরই উত্তর দিতে হবে। পনেরোটি থাকবে এক কথায় উত্তর, পনেরোটারই অ্যান্সার করতে হবে, পনেরোটাই পনেরো মার্ক থাকবে। যেমন ক নম্বর, লিথোগ্রাফ কি? তো উত্তর হচ্ছে লিথোগ্রাফ এক ধরনের ছাপচিত্র, ছাপচিত্রকে বলা হয় লিথোগ্রাফ। বিজয় দিবস কখন পালন করা হয়? ষোলোই ডিসেম্বর হচ্ছে বিজয় দিবস। তারপরে গ নম্বর, বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? বাংলাদেশের স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ। তাহলে বিজয় দিবস হচ্ছে ষোলো ডিসেম্বর। এই যে সামনে ষোলো ডিসেম্বর আসতেছে, তাই না? এটা হচ্ছে আমাদের বিজয় দিবস। আর স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ। এই যে কত? ছাব্বিশে মার্চ, মনে রাখবো আমরা। আকৃতি, গড়ন, তারপরে বুনট ইত্যাদির কিসের উপাদান? কিসের উপাদান? এটা হচ্ছে ছবি আঁকার যে উপাদান সেগুলোকে বলা হয়। তারপরে পরের প্রশ্ন, ইস্টার সানডে কোন ধরনের উৎসব? ইস্টার সানডে হচ্ছে খ্রিস্ট খ্রিস্টীয় ধরনের উৎসব। ছ নম্বর, ক্যালিগ্রাফি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ক্যালিগ্রাফি শব্দটি এসেছে সে গ্রিক শব্দ থেকে, গ্রিক। তারপর ঈদ অর্থ কি? ঈদ অর্থ হচ্ছে উৎসব বা আনন্দ, উৎসব বা আনন্দ। সরকারি চারুকলা ইনস্টিটিউটের বর্তমান নাম কি? বর্তমান হচ্ছে চারুকলা অনুষদ অনুষদ। এরপরে বাংলাদেশের আধুনিক ছাপচিত্রের জনক কাকে বলা হয়? শিল্পী শফিউদ্দিন আহমেদকে বলা হয়, শিল্পী শফিউদ্দিন আহমেদকে। কখন দেশ ভাগ হয়েছিল বা হয়? উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দ ও পনেরোই আগস্ট। সবই আগস্ট মাসেই হয়, তাই না? বেশিরভাগই দেখলাম যেগুলো। তারপরে ছ নম্বর, কয়টি দল নিয়ে যুক্তফ্রন্ট গঠিত ছিল? তো এখানে যুক্তফ্রন্ট চারটা চারটা দল নিয়ে। তারপরে রেখাচিত্রে অঙ্কিত শিল্পী শফিউদ্দিনের ছবির নাম কি? শফিউদ্দিনের ছবির নাম হচ্ছে চারুকলা অনুষদ। এরপরে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে গানটি সুরকার কে ছিলেন? সুরকার ছিলেন হচ্ছে ব্ল্যাক সিরিজ, ব্ল্যাক সিরিজ এরা ছিল এটারই। তারপরে কোন দেশের বিখ্যাত চিত্রশিল্পী বিকাশ ভট্টাচার্য? বিকাশ ভট্টাচার্য ছিল এখানে এই যে ড নাম্বার যেটা, হ্যাঁ, রেখাচিত্রে অঙ্কিত শিল্পী শফিউদ্দিনের ছবির নাম কি? তো এই যে এটা হবে ব্ল্যাক সিরিজ, তাই না? আর এরপরটা হচ্ছে পূর্ব দিগন্ত সূর্য উঠেছে, সুরকার কে ছিলেন? এটা হবে হচ্ছে সমর দাস। আর এই লাস্টের যে অ্যান্সারটা, কোন দেশের বিখ্যাত চিত্রশিল্পী বিকাশ ভট্টাচার্য, এটা ছিলেন ভারতের। ভট্টাচার্য দেখেই বোঝা যাচ্ছে এটা হিন্দু, তাহলে ভারতেই হবে বাড়ি। এরপরে দুই নম্বর প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, চারটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রত্যেকটাই পাঁচ মার্ক থাকবে, পাঁচ চার পাঁচা বিশ থাকবে এখানে মার্ক। ক নম্বর প্রশ্ন যেমন বাংলা নববর্ষ উৎসবের বর্ণনা দাও। বাংলা নববর্ষ কি, এই সমস্ত বিষয় সম্পর্কে লিখতে হবে। যেমন বাংলা নববর্ষের প্রথম দিন হচ্ছে পহেলা বৈশাখ। এটি বাঙালিদের প্রধান সামাজিক উৎসব। এ দিনটি সবাই উদযাপন করেন এবং এই উপলক্ষে বিভিন্ন গান বাজনা, বৈশাখী মেলার আয়োজন করা হয়। বৈশাখী মেলার মাটির খেলনা, তারপরে বিভিন্ন ধরনের বাঁশি, ঢোল, তারপরে হাড়ি, পুতুল ইত্যাদি বিভিন্ন ধরনের মিষ্টি, বাঁশ, বেত এবং কাঠের তৈরি জিনিস পাওয়া যায় ইত্যাদি পাওয়া যায়। এসব মেলা ছোটদের জন্য খুবই মজার। পহেলা বৈশাখে ব্যবসায়ীরা নতুন খাতায় নতুন বছরের হিসাব লিখতে শুরু করেন, একে হালখাতা বলা হয়। এ উপলক্ষে বিভিন্ন দোকানে ক্রেতাদের মিষ্টি এবং পান সুপারি দিয়ে আপ্যায়ন করা হয়ে থাকে। এরপরে খ নম্বর, গ্রামীণ সংস্কৃতি কাকে বলা হয়? মানুষের গ্রামের যে মানুষগুলো আছে, গ্রামীণ মানুষের দৈনন্দিন জীবনযাপন, দুঃখ, তারপরে সুখ, আনন্দ, বেদনা, হাসি, কান্না, আচার আচরণ, রীতিনীতি নিয়ে যে সংস্কৃতি গড়ে ওঠে তাকে গ্রামীণ সংস্কৃতি বলা হয়। কৃষি, মৎস্য চাষ, তারপরে কামার, কুমার ইত্যাদি পেশা গ্রামের সংস্কৃতি নির্মাণে ভূমিকা রাখে। জারি, সারি, বাউল, তারপরে ভাওয়াইয়া, ভাটিয়ালি, মুর্শিদি ইত্যাদি বিভিন্ন আঞ্চলিক গানে ফুটে ওঠে গ্রামের মানুষের হাসি কান্না। মূলত গ্রামীণ সংস্কৃতি বাংলাদেশের সংস্কৃতির প্রতিচ্ছবি। আমাদের সাহিত্য, সংস্কৃতি, শিল্পকলা, সমাজ এবং অর্থনীতি ইত্যাদি সবকিছু গ্রামীণ সংস্কৃতি কেন্দ্র করে গড়ে ওঠে বা আবর্তিত হচ্ছে। তিন নম্বর হচ্ছে ছবি আঁকার নিয়ম নীতি, বৈচিত্র্য সম্পর্কে লেখো। চিত্রকে আকর্ষণীয় করার জন্য তাতে বিপরীতধর্মী উপাদান ব্যবহার করাকে ছবি আঁকার ভাষায় কি বলা হয়? বৈচিত্র্য বলা হয়ে থাকে। তো ছবির উপাদানগুলোর ভিতরে হচ্ছে রেখা, আকৃতি, গড়ন, রং, পরিসর, আলোচনা এবং বিনোদ। ছবি আঁকার নিয়মগুলো অনুসরণ করে এক বা একাধিক উপাদানকে নানাভাবে ব্যবহারের মধ্য দিয়ে ছবিতে বৈচিত্র্য ফুটিয়ে তোলা এবং তোলা হয়। অর্থাৎ একই উপাদান একইভাবে বারবার ব্যবহার না করে বিভিন্নভাবে ব্যবহার করে ছবিতে বৈচিত্র্য প্রকাশ করা হয়।
তারপরে প্রশ্ন হচ্ছে, বাঙালিরা সংগ্রামী জাতি ব্যাখ্যা করো। যুগে যুগে বিভিন্ন প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে এদেশের বীর জনতা জয়ী হয়েছে। এই ভূখণ্ডের মানুষ ইতিহাস পূর্বকাল থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে স্বাধীনতার পথে অগ্রগামী হয়েছিল। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে বায়ান্নর ভাষা আন্দোলন, বাষট্টির শিক্ষা আন্দোলন, হ্যাঁ, তারপর ছেষট্টির ছয় দফা, উনসত্তর গণ অভ্যুত্থান, সত্তরের সাধারণ নির্বাচন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ সহ সকল আন্দোলন, এই যে দুই হাজার লাস্ট দুই হাজার চব্বিশ সালের আন্দোলনে সংগ্রামে এদেশের মানুষ জীবন উৎসর্গ করেছেন, তাই না? এই সংগ্রামে প্রায় কত লোক মারা গেছে। সর্বোপরি বলা যায় ভাষা আন্দোলনের জন্য শুরু করে মহান মুক্তিযুদ্ধে পর্যন্ত সকল আন্দোলনে এদেশের আপামর জন জনসাধারণ নেতৃত্ব দিয়ে জয়লাভ করে খ্যাতি পেয়েছে সংগ্রামী জাতি। এটা নম্বর যে শহীদ আলতাফ মাহমুদ সম্পর্কে ধারণা দাও। শহীদ সুরকার আলতাফ মাহমুদ তিনি উনিশশো তেত্রিশ সালে বরিশালে জন্মগ্রহণ করেন। সঙ্গীত শিল্পী, সংস্কৃতি ধর্মী, শহীদ মুক্তিযোদ্ধারা। তার প্রকৃত নাম হচ্ছে A N M Altaf Ali. শৈশব থেকেই সঙ্গীতের প্রতি তার অনুরাগ ছিল, মানে ভালোবাসা ছিল বা পছন্দনীয় অবস্থা ছিল। বরিশাল জেলা স্কুলে অধ্যয়নকালেই তার সাহিত্য চর্চা শুরু হয়। উনিশশো পঞ্চাশ সালে আলতাফ মাহমুদ ঢাকা এসে ধূমকেতু শিল্পী সংঘে যোগদান করেন। পরে তিনি ভাষা আন্দোলনে যোগদান দেন যোগদান করেন। আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি শিরোনামের অন্যান্য গানটি তার সুরে অমরতা লাভ করেছে। তিনি এই গানটির সুরকার আর কি। তারপর ছবি দেখে কি করতে হবে, লিখতে হবে, যে এখানে বর্ণনা করতে হবে। যেমন এখানে আমরা যে একটা ছবি দেখতে পাচ্ছি, তাই না, সংগ্রামরত। তুমি যদি বলো যে এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান, এই ভাষা এই ভাষায় যদি লিখতো তাও কোনো ভুল হবে না, ঠিক আছে। আবার একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে তারা লিখেছে, তাও লিখলে হবে। তারপরে বায়ান্নর ভাষা আন্দোলন সম্পর্কে তারা আন্দোলন করতেছে, তাও হবে। কারণ ওখানে কোনো সাইনবোর্ডে লেখা নাই, দেখছো সাইনবোর্ডে কি আছে এরকম। তো যেহেতু এখানে চব্বিশ সালেরটা লিখতে পারবে না, কেন? কারণ চব্বিশ সালে কিন্তু আমরা সাধারণ যে মানুষগুলো ছিল আর কি, লোকজন, আমরা যারা আন্দোলন করেছি, তাই না, তাদের কারোর হাতে কিন্তু অস্ত্র ছিল না। এখানে দেখা যাচ্ছে অস্ত্র আছে, অস্ত্র আছে না, তাহলে অস্ত্র ছিল কত? বায়ান্ন ভাষা আন্দোলনে কিন্তু অস্ত্র ছিল না, ছিল নিরস্ত্র ভাবে আমরা সংগ্রাম করেছি। আবার উনিশশো চব্বিশ সালেও কিন্তু আমরা নিরস্ত্র ভাবে সংগ্রাম করেছি, সেখানে আমাদের হাতে এগুলো ছিল না, লাঠি টাঠি এগুলো ছিল, তাই না? কিন্তু তাহলে এটা হবে উনিশশো একাত্তর সম্পর্কে লিখলে সবচেয়ে ভালো হবে। তাই এটা দশ মার্ক থাকবে, বুঝছো, একটা লিখতে হবে। তো উপরে যে ছবিতে বাংলাদেশের মহান বিজয় দিবসের প্রতিচ্ছবি ফুটে উঠেছে। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাক সেনাদের আত্মসমর্পণের মধ্য দিয়ে কি করেছে, চূড়ান্ত বিজয় অর্জিত হয়েছে। মহান বিজয় দিবস বাঙালি জাতির হাজার হাজার শৌর্য, বীর্য ও বীরত্বের এক অবিস্মরণীয় গৌরবময় দিন।
বীরের জাতি হিসেবে আত্মপ্রকাশ করার দিন। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নিয়ে একটা স্বাধীন ভূখণ্ডের নাম জানান দেওয়ার দিন সেদিন, ঠিক আছে। শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে উনিশশো আটচল্লিশ সাল থেকে, এখন তো আর তার নাম এখানে থাকবে না সম্ভবত, থেকে বায়ান্নর ভাষা আন্দোলন, তারপর ছেষট্টি ছয় দফা, উনসত্তরের গণঅভ্যুত্থান, সত্তরের সাধারণ বিশ্রাম, একাত্তরের সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ, পঁচিশ মার্চে গণহত্যা শুরু করে হতে শুরু করে পঁচিশ মার্চের প্রথম প্রহরের বঙ্গ বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা, তারপরে ষোলো পনেরোই এপ্রিল মুজিবনগর যে সরকার গঠন এবং রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে ত্রিশ লাখ শহীদ এবং দু লাখ মা বোনের সম্ভ্রমণের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত হয় এই স্বাধীনতা। উনিশশো একাত্তর সালের এই যে শেখ মুজিবুরের কথা এখানে বলা হয়েছে, কতটুকু তার সত্যতা রয়েছে তা নিয়ে সংশয় রয়েছে বা হচ্ছে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তো এই বিষয়ে যারা আহ গবেষক রয়েছেন তারাই পরবর্তীতে সঠিক সঠিক ইতিহাসটিকে তুলে ধরবেন, ঠিক আছে, সেইভাবে আমরা আরো জানতে পারবো। কারণ আহ গত পনেরো বছরে তো যেভাবে যা হয়েছে আর কি, সঠিক ইতিহাস সম্পর্কে তো আমরা সবাই অবগত না, তাই না? এই জন্য উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পাক সেনাদের আত্মসমর্পণের মধ্য দিয়ে চূড়ান্ত বিজয় অর্জিত হয়। এর ফলে স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে। এ উপলক্ষে এ উপলক্ষে প্রতি বছর বাংলাদেশের দিবসটিকে যথাযথ ভাব গাম্ভীর্য এবং বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এটা পালিত হয়। ষোলো ডিসেম্বর ভোরে একাত্তর বার হ্যাঁ সরি একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে দিবসের সূচনা হয়। এদিন জাতীয় প্যারেড স্কোয়ারে অনুষ্ঠিত সম্মিলিত সামরিক কুচকাওয়াজে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সদস্যরা এখানে যোগদান করেন। কুচকাওয়াজের অংশ হিসেবে সালাম গ্রহণ করেন রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী। এরপরে রচনামূলক প্রশ্ন, এখানে যে কোনো দুইটার অ্যান্সার করতে হবে, ঠিক আছে, চারটা থাকবে, যে কোনো দুইটার অ্যান্সার করতে হবে। তো এখানে ক নম্বর প্রশ্ন, বাংলাদেশের নগর সংস্কৃতির বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করো। তো নগর দেখো, শহরের ভৌগোলিক পরিবেশ, তারপরে পেশা, যান্ত্রিক জীবন, ঘরবাড়ি ইত্যাদি নিয়ে গড়ে উঠেছে নগর সংস্কৃতি। বাংলা চিরায়ত সংস্কৃতির পাশাপাশি এখানে প্রবেশ করেছে আধুনিক দালানকোঠা, প্রচুর ইঞ্জিন চালিত গাড়ি, তারপরে কলকারখানা ইত্যাদি। এখানে বিভিন্ন পেশার মানুষ গড়ে তোলে বিভিন্ন সাংস্কৃতিক ধারা। শহরের নারী পুরুষের পোশাক, তারপরে জীবন জীবনাচার, চিন্তা ভাবনা, চাল চলন ইত্যাদি গ্রাম থেকে কিন্তু আলাদা থাকে, তাই না? গ্রামের মানুষ যেগুলো পরে, শহরে এসে দেখবা হ্যাঁ মেয়েরা যেরকম গেঞ্জি পরে ঘুরে বেড়ায়, তারপরে যে শালীন পোশাক সেরকমটা মনে হয় না আমাদের কাছে। গ্রামের দিকে এ ধরনের পোশাক কল্পনা করা যায় না, তাই না? তাহলে এখানে একটু পার্থক্য রয়েছে। বাংলাদেশের নগর সংস্কৃতির কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ফুটে ওঠে, এগুলো নিচে আমরা তুলে ধরলাম। যেমন আত্মকেন্দ্রিক মানসিকতা ও চিন্তা ভাব চিন্তা চেতনা, মানে সবাই এখানে নিজেকে নিয়ে চিন্তা থাকে। বন্ধুত্বটা সেমন শিথিল প্রকৃতির বা হচ্ছে তেমন একটা ই তাই না। যেমন গ্রামের দিকে কেউ যদি বিপদ আপদে পড়ে বা কোনো সমস্যা হয়, একজন একজনের বাসায় যায়, তাই না, সবাই সবাইকে সাহায্য করে। এমন না একজনের বাসায় চাল না থাকলে আর একজনের বাসা থেকে ধার করে নিয়ে আসে। কিন্তু শহরে এই সিস্টেমটা আহ নাই বললেই চলে। বৈচিত্র্যময় পোশাক পরিচ্ছদ এবং সাজসজ্জা, শহরের যে মানুষগুলার বৈচিত্র্যতা রয়েছে শহরের এবং গ্রামের ভিতরে, তাই না, পোশাকের তারপরে সাজসজ্জার ভিতরে, বিশেষ করে পোশাকেরটা আমরা বেশি লক্ষ্য করি। শহরের ভিতরে, শহরে যারা থাকে বসবাস করে তাদের পোশাকের আহ অবস্থা, যারা গ্রামে থাকে তাদের পোশাকের অবস্থা একটু আলাদা, এখনো এখনো কিন্তু আলাদা রয়েছে এই মুহূর্তেও, তাই না, এই দুই হাজার চব্বিশ সালেও রয়েছে। আমরা এটা পরিলক্ষিত করেছি বা আমরা আমরা হয়তো এটা দেখেছি যে শহরে উম যে বিশেষ করে মেয়েদের যে পোশাকের কথা বলা হচ্ছে, মেয়েদের যে পোশাকটা শালীন পোশাকের, উম মানে সব ম্যাক্সিমামই শালীন পোশাক পরে তারা বের হয় না, এরকম একটা অবস্থা, তাই না? বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটি গুলোর মেয়েরা এ ধরনের পোশাক একটু বেশি পরে থাকে। বাংলাদেশের নগর অঞ্চলে বয়স ভেদে নারী পুরুষ সবই রুচিসম্মত পোশাক পরিধান করে থাকেন, ঠিক আছে। যারা আমরা গ্রামের দিকে থাকি তারা রুচিসম্মত পোশাক পরে। জাঁকজমকপূর্ণ আবাসস্থল মানে আবাসস্থল, নাগরিক জীবনের আবাসস্থলটা অনেকটা জাঁকজমকপূর্ণ হয়ে থাকে। পেশাজীবী মানুষের আবাসস্থল মানে যারা বিভিন্ন ধরনের পেশায় যুক্ত রয়েছে, যেমন বাংলাদেশের নগর অঞ্চলে শিল্প কলকারখানা এবং আধুনিক যন্ত্রপাতি এবং শিল্পী নির্ভর নগরের অর্থনীতির প্রাধান্য পরিলক্ষিত হয়। বৈচিত্র্যময় খাদ্যাভ্যাস রয়েছে এখানে, মানে খাদ্যের মধ্যে পার্থক্য রয়েছে, তাই না? তারপরে জ্ঞান বিজ্ঞান এবং প্রযুক্তির চর্চার ভিতরে পার্থক্য রয়েছে এগুলা। তারপর দেখো শিল্প সাহিত্যে পারদর্শিতা রয়েছে, চিত্ত বিনোদনে ভিন্নতা রয়েছে, ঠিক আছে। শহরের যারা ইয়ে করে চিত্ত বিনোদন করে মানে আনন্দ উল্লাস করে যে বিষয়গুলো নিয়ে, সেগুলো যা, আর গ্রামের দিকে আলাদা। গ্রামের দিকে মনে করো কিছুদিন পর পরে ক্রিকেট খেলা টুর্নামেন্ট টুর্নামেন্ট পড়ে, তারপরে ফুটবল খেলা, ব্যাডমিন্টন খেলা, হাডুডু খেলা, এরকম। শহরে তার এইগুলো হয় না। শহরে হয় সাধারণত মাঝে মাঝে কনসার্ট, দু একটা কনসার্ট হয়, তারপরে এইগুলাতে আর কি এই বিষয়। তাও আবার গ্রামের দিকে যেরকম হয় মেলা বসে, সেরকম বড় মেলা বসতে পারে না এরকম। তো গ্রামীণ খ নম্বর, গ্রামীণ সংস্কৃতি, নগর সংস্কৃতি ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতির বিভিন্ন উপাদানের একটা তালিকা তৈরি করতে হবে। যেমন গ্রামীণ সংস্কৃতির ভিতরে হচ্ছে মাছ ধরা, কৃষিকাজ করা, কানামাছি, বোবো খেলা, গোল্লা ছোটা, এই ধরনের খেলাধুলা, গরু, ছাগল, হাঁস, মুরগি, ঠিক আছে, গামছা, ফতোয়া, গেঞ্জি, এগুলো হচ্ছে পোশাক। নগর সংস্কৃতির ভিতরে হচ্ছে চাকরিজীবী থাকে, এখানে ব্যবসায়ী, শিল্পপতি, শ্রমিক, তারপর দেখো টিভি, সিনেমা, থিয়েটার, এগুলো থাকে, তাই না? এই সব হচ্ছে নগর সংস্কৃতি। আর নৃগোষ্ঠীর ভিতরে রয়েছে দেখো নৃগোষ্ঠী যেমন কৃষি কাজ করা, মাছ ধরা, সনের ঘর, গোলপাতার তৈরি ঘর, পশু শিকার, জুম জুম চাষ, এগুলো হচ্ছে নৃগোষ্ঠীর আহ সংস্কৃতি। গ নম্বর, জিয়া হায়দার কে ছিলেন? বাংলাদেশের নাট্য চর্চায় তিনি কি কি ভূমিকা রেখেছিলেন লেখো। জিয়া হায়দার ছিলেন বাংলাদেশের একজন লেখক, কবি, নাট্যকার, অনুবাদক এবং অধ্যাপক। তার পুরো নাম হচ্ছে শেখ ফয়সাল আব্দুল রউফ মোহাম্মদ জিয়া উদ্দিন হায়দার এরকম। তিনি কি কি কাজ করেছেন এখানে যে লেখা আছে, এটা কি স্ক্রিনশট দিয়ে তোমরা একটু পড়ে নিও। হ্যাঁ, যেমন সিনেমার প্রডিউসার হিসেবে কর্মরত ছিলেন তিনি, থিয়েটার গ্রুপের নাগরিক নাট্য সম্প্রদায় এর প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন, ঠিক আছে, এরকম। তারপরে এখান থেকে একটু পড়ে নিও। তারপরে ঘ নম্বর, স্বাধীনতা সংগ্রাম অভিনয় শিল্পী এবং নৃত্যশিল্পীদের অবদান কি? যারা অভিনয় শিল্পী তারা বিভিন্ন মাধ্যমে অভিনয় করে দেখাচ্ছে, মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত করেছেন, তাই না? এই যে তারপরে বিভিন্ন ধরনের গান রয়েছে, যেমন দেখো চলচ্চিত্র পরিচালক এবং আহ মঞ্চনাট্য নির্দেশিক নির্দেশক আর কি নাসির উদ্দিন ইউসুফ সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, নৃত্যশিল্পীরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। এদের তাদের তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মিনু বিল্লাহ, তিনি দুই নং সেক্টরে বিশ্রামগঞ্জ হাসপাতালে নার্স হিসেবে মুক্তিযোদ্ধাদের সেবা শুশ্রূষা করেছেন। এভাবে দেশের অভিনয় শিল্পী, নৃত্যশিল্পীরা মুক্তিযুদ্ধে অবদান রেখেছে। তারপরে খ বিভাগের ভিতরে হচ্ছে ব্যবহারিক, এখানে পঁয়ত্রিশ মার্ক থাকবে। যেমন ক নম্বরে থাকবে বন্ধু খাতা প্রদর্শন করো। তো বন্ধু খাতা কিভাবে লিখবা সেটা তো তোমাদের অলরেডি রয়েছে, তোমরা সেটা প্রদর্শন করবা, স্যারদেরকে দেখাবা। এখানে অনেক বেশি মার্ক, পনেরো মার্ক। আর এরপরে বিশ মার্ক রয়েছে যে কোনো একটা কাজ বা কার্যক্রম করে দেখাতে হবে। গ্রামের বর্ষ বিদায় এবং বর্ষবরণের যে চিত্র, হ্যাঁ, সেটা অঙ্কন করতে হবে। এই যে এখানে দেখছো, মানে একটা বছরের লাস্টে কি আমরা কি করি, অথবা একটা বছরের শুরুতে আমরা কি কি কাজ করি। যেমন শুরুতে আমরা মেলা বসে, বিভিন্ন জায়গায় কবি গান, সারি গান, এ ধরনের গানের আয়োজন করা হয়। হ্যাঁ, মেলা বসে, যে মেলার ভিতরে নাগরদোলা থাকে, ঠিক আছে, এই সমস্ত বিষয়টাকে এখানে তুলে ধরতে হবে হালকা ছবির মাধ্যমে। এরপরে রয়েছে অথবা আব্দুল, এখানে এটার মান কিন্তু দেখো এখানে এই যে অথবা, এখানে বিশ মার্ক, তো এই যে অথবা আর কি, অথবার ভিতরে রয়েছে হচ্ছে আব্দুল লতিফের লেখা ও সুর করা দাম কিনে দিয়ে দাম দিয়ে কিনেছি বাংলা গানটি শিক্ষার্থীদের মধ্যে কয়েকজন মিলে আবৃত্তি পরিবেশন করতে হবে, আবৃত্তি করতে হবে বা পরিবেশন করতে হবে এবং বন্ধু খাতায় এটা লিখতেও হবে। বন্ধু খাতায় এই যে এইভাবে লিখবা, তবে তোমরা নিজেরা এটাকে আবৃত্তি করবা বা গাবা আর কি। দাম দিয়ে কিনেছি বাংলা, যেটা গানটা আর কি, ওটা সুন্দর করে তোমরা ইয়া করবা, আবৃত্তি করবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে নবম এবং দশম শ্রেণীতে উত্তীর্ণ হবা, তোমাদের জন্য বিজ্ঞান বিভাগে যারা রয়েছে তাদের পাঁচটা সাবজেক্ট, যেমন দেখো পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত, এই পাঁচটা সাবজেক্ট প্রত্যেক মাসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে পড়তে পারবা। এখানে সপ্তাহে সাত দিনই ক্লাস হবে, প্রতিদিন দুইটা করে ক্লাস হবে। ক্লাসগুলো হবে ফেসবুক প্রাইভেট গ্রুপে এবং জুম অ্যাপস এর মাধ্যমে। তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে এই নাম্বার যোগাযোগ করবা। অলরেডি প্রায় পঁচিশ জনের মতো আলহামদুলিল্লাহ ভর্তি হয়ে গেছে। তোমরা তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও, আমরা তাড়াতাড়ি ক্লাস শুরু করে দেবো। ঠিক আছে, ষোলো পনেরো ষোলো তারিখের ভিতর থেকে ক্লাস শুরু করে দেবো। আর যারা আর্টস এবং কমার্স রয়েছে এরা তারা দুইশো বিশ টাকার বিনিময়ে দুইটা সাবজেক্ট যেমন গণিত এবং সাধারণ বিজ্ঞান পড়তে পারো। এর জন্য তোমরা চাইলে এই নাম্বার যোগাযোগ করতে পারো। আর যারা হচ্ছে আমাদের কোচিং এ সরাসরি ভর্তি হতে চাও, যেমন মহাসত্তর পশ্চিম মেরুল বেড়া ঢাকা বারোশো বারো, এখানে আমাদের কোচিং সেন্টার রয়েছে। যারা রামপুরা, বাড্ডা এরা আশেপাশে রয়েছে আর কি, বনানী, বনশ্রী, গুলশান, আফতাবনগর, ডিআইটি প্রজেক্ট, তারপর এখানে উম আশেপাশে যারা রয়েছে তারা আমাদের এখানে চলে আসতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।